যখন ভারতে একদিকে নোংরা রাজনীতি চলে এবং অন্যদিকে চলে ধর্মীয় বিবাদ, এর সাথে সাথে শুধু এগুলোই নয়, বেকারত্বের বোঝাটাও শিখরে পৌঁছেছে। বেকারত্বের হার দিন দিন যেন আকাশ ছুঁয়ে। অন্যদিকে বিভিন্ন ক্ষেত্রে সরকারি চাকরির শূন্যপদ থাকলেও বছরের পর বছর তার নিয়োগ নেই এবং দুর্নীতি সে তো চলছেই। কদিন আগেই রাজ্যে শিক্ষক নিয়োগে বড় একটা দুর্নীতি দেখা গেল। শুধুই কি শিক্ষক নিয়োগে? না, বরং অন্যান্য বহু সরকারি কর্মক্ষেত্রে লাখ লাখ শূন্যপদ থাকলেও তাতে নিয়োগ নেই। একইভাবে ভারতীয় রেলওয়ে দেশের অন্যতম বৃহৎ সরকারি সংস্থা, বর্তমানে এর সেফটি বিভাগে যেখানে প্রায় দশ লক্ষ পদ থাকে, যার মধ্যে দেড় লাখের বেশিও শূন্য পদ রয়েছে। অর্থাৎ রেলওয়ের নিরাপত্তা বিভাগে loco pilot, inspector, train controller, station master এই সমস্ত সহ গুরুত্বপূর্ণ পদে পনেরো পার্সেন্টেরও বেশি শূন্য পদ রয়েছে। যেমন ধরুন মোট সত্তর হাজার তিরানব্বই লোকো পাইলট পদে চোদ্দ হাজার চারশো উনত্রিশ জন অনিয়োগ প্রাপ্য। এই অবস্থায় রেলের নিরাপত্তা পরিকাঠামো অবনতি, কর্মসংকট এবং দুর্ঘটনার আশঙ্কা সে তো বাড়িয়েই দিচ্ছে। কত ধরনের রেল দুর্ঘটনা হচ্ছে সেটা তো আমরা খবরে দেখতেই পারি। হয়তো আপনি জানেন না, দু হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত রেলের তিন লাখ বারো হাজার নন গ্যাজেটেড শূন্য পদ ছিল, যেখানে আঠারোটি জোনে ছড়িয়ে থাকা এই শূন্য পদের কারণে বহু কর্মী অতিরিক্ত কাজ করেছেন, অর্থাৎ তাদেরকে ওভারটাইম করতে হয়, ছুটি নেওয়ার সময়েই নেই। কেন্দ্রীয় রেল, পশ্চিম রেল এবং দক্ষিণ পশ্চিম রেলের মতো বড় বড় জোনে প্রায় দেড় এক সহ আঠাইশ হাজারেরও বেশি পদের মধ্যে প্রায় অর্ধেকই শূন্য। এই কর্মী সংকটের জেরে সতর্ক করা হচ্ছে যে ট্রেন চলাচল ও রেল অবকাঠামো মেরামতের বিলম্বই হচ্ছে, ফলে যাত্রীদের নিরাপত্তা বিপন্ন হচ্ছে। যদি শূন্য পদ থাকলেও কর্মী নিয়োগ না হয় তাহলে নিরাপত্তা কিভাবে দেবে? নিরাপত্তা যদি না থাকে তাহলে আমরা ট্রেনেই বা কিভাবে উঠবো এবং বিশ্বাস তাহলে কাকে করব, সরকারকে নাকি রেল বিভাগকে? রেল মন্ত্রণালয়ের আরটিআই তথ্য অনুযায়ী নিরাপত্তা বিভাগে দশ লক্ষ নশো একচল্লিশটিতে বর্তমানে আট লক্ষ আটচল্লিশ হাজার দুশো সাত জন কাজ করছেন, অর্থাৎ তাদের নিয়োগ রয়েছে এবং তারা কাজ করে যাচ্ছেন। কিন্তু এক লক্ষ বাহান্ন হাজার সাতশো চৌত্রিশটা পদ, এই শূন্য পদের বোঝাটা গিয়ে পড়ছে বর্তমানে যারা কাজ করছেন তাদের উপর, কেননা তাদেরকে ওভারটাইম করতে হচ্ছে। বিশেষ করে যারা লোকো পাইলট রয়েছে তাদের যদি ওভারটাইম করানো হয়, এমনকি করানো হচ্ছেও, তাহলে ওভারটাইম করানোর জন্য তাদের মানসিক অবস্থা বিঘ্নিত তো হতেই পারে, ঘুমের অভাব হতে পারে, যার ফলে দুর্ঘটনাগুলি ঘটে। অনেক বড় দুর্ঘটনার তালিকায় দু হাজার বারো সালে হাম্পি এক্সপ্রেস এবং মালগাড়ির একটা সংঘর্ষ হয়, যেখানে পঁচিশ জন মারা যায়। দু হাজার চোদ্দ সালে উত্তরপ্রদেশের গোরখধাম এক্সপ্রেস ও থেমে থাকা মালগাড়ির সংঘর্ষে পঁচিশ জন মারা যায়। দু হাজার ষোলো সালে কানপুরের পুখরান মহাবিপর্যয়ে ইন্দোরা পাটনা এক্সপ্রেসের লাইনচ্যুত হয়ে দেড়শো জন মারা যায়। দু হাজার সতেরো সালে আইরাইয়ার কৈফতে এক্সপ্রেস লাইনচ্যুত সত্তর জন আহত হয় এবং মুজফ্ফরনগরে উৎকল এক্সপ্রেসের লাইনচ্যুত হয়ে তেইশ জন নিহত হয়। আবার দু হাজার বাইশ সালে একই সঙ্গে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে বিহার গুয়াহাটি ট্রেন লাইনচ্যুত হয়ে নয় জন মারা যান। দু হাজার তেইশ সালে যেটা হয়েছে সেটা তো আমরা সবাই জানি, এটা লেটেস্ট ঘটনা, যেখানে ওড়িশার বালেশ্বরে তিনটা ট্রেন চরম সংঘর্ষের শিকার হয়, যার ফলে পঞ্চাশ জন মারা যায় এবং সাড়ে তিনশো জন আহত হয়। যদি আমরা এই সমস্ত দুর্ঘটনার কথা জানি, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে সবার প্রথম সেফটি বিভাগকে প্রশ্ন করা হয় এবং রেলওয়েকে যদি আমরা প্রশ্ন করি তাহলে নানান ধরনের টেকনিক্যাল এবং অন্যান্য ধরনের সমস্যার কথা আমাদের জানায়। প্রযুক্তিগত দিক থেকে সমস্যা তো আছেই, পুরনো ট্র্যাক, সিগন্যালিং বা ইঞ্জিন যন্ত্রাংশ ঠিকমতো রক্ষণাবেক্ষণ না হলে দুর্ঘটনা তো ঘটবেই। কিন্তু এই কথা বললেই তো বাঁচা যায় না, কেননা যতজন কর্মীর প্রয়োজন সেই কর্মী নিয়ে যদি কাজে নামা যায় তাহলে হয়তো গাফিলতির দিকে নজরটা কম আসে। পরীক্ষা নিরীক্ষাতে পরে গেলাম, যদি শূন্যপদ থাকে নিয়োগ না হয় তাহলে তো প্রশ্ন উঠবেই, এটা স্বাভাবিক। ট্রেন ওভারলোডিং এবং পরিপক্ক প্রযুক্তির অভাবে দুর্ঘটনা তো ঘটেই, শূন্যপদ, অতিরিক্ত ওভারটাইম, কর্মীর ক্লান্ত, এই সমস্ত কিছু দুর্ঘটনার মূলে রয়েছে। এছাড়া পুরনো ট্র্যাক মেরামত না করা, সিগন্যালটা ঠিকঠাক না করা এবং দুর্নীতি হচ্ছে সব থেকে প্রধান কারণ। উপরের যেই কারণগুলো রয়েছে না, সেগুলো দীর্ঘমেয়াদী তদন্তে দেখা গেছে। রেল মন্ত্রণালয় একটা সূত্র বলেছে, গত দশকে নিরাপত্তা প্রকল্পে বিশাল বিনিয়োগ হয়েছে। দু হাজার চোদ্দ থেকে চব্বিশ সালে প্রায় এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা নিরাপত্তা ক্ষেত্রে বিনিয়োগ করা হয়, যা আগের দশকের সত্তর হাজার দুশো তিয়াত্তর কোটি টাকার প্রায় আড়াই গুণ। তবে এই টেকসই পরিকাঠামোর ফলাফলের সত্ত্বেও কর্মী নিয়োগের সংকট দেখার জন্য দুর্ঘটনা তো ঘটেই থাকে। তবে এই নিয়োগ পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে দু হাজার পঁচিশ সালে রেল মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি জারি করেছে যে সমস্ত অধ্যাদেশমূলক পরীক্ষা এখন থেকে কেন্দ্রীয়ভাবে আরআরবির মাধ্যমে পরিচালিত হবে। রেল মন্ত্রণালয় জানিয়েছে যে শূন্যপদ সৃষ্টি ও পূরণ সক্রিয় ও অব্যাহতর খোঁজ চলছে, যার ফলে পাশাপাশি নিরাপত্তার উপরও সরকার জোর দিচ্ছে। পরিকাঠামো, সিগন্যালিং এবং ট্রেনের উন্নয়নে গত দশকে অভূতপূর্ণ বিনিয়োগও তারা করেছে। তবে যাই হোক না কেন, নিয়োগ তো এখনো শুরু হয়নি, প্রতিবাদ ও ক্ষোভ একদমই থামেনি। ছাত্র যুবকরা সোশ্যাল মিডিয়া হ্যাশট্যাগ চ্যালেঞ্জ দিয়ে দাবি জানাচ্ছে যথেষ্ট পদ ঘোষণা করতে। প্রতিটা রাজ্যে আন্দোলন হচ্ছে নিয়োগ পরীক্ষায় ফাঁস প্রতিকার এবং কর্মসংস্থান চাওয়ার নিয়ে। বিরোধী দলগুলো দাবি করছে যুবকরা নিরাপদ চাকরি পেতে পারে না, সরকারকে চাকরির নিশ্চয়তার প্ল্যান দিতে হবে। ভারতীয় রেলওয়ে যেমন দেশের জীবনরেখা, তেমনি তার নিরাপত্তা, কর্মসংস্থান এবং বিশ্বাসযোগ্যতা বজায় রাখা অত্যাবশ্যক। বর্তমানে দেড় লক্ষের অধিক শূন্যপদ রয়েছেই যেখানে কর্মী নিয়োগ দেখা দিচ্ছে না। এর মধ্যেই হতাশা গ্রাস করছে যোগ্য যুবক কর্মীদের। যখন নিয়োগ পরীক্ষা থামানো হয়েছে, রেল মন্ত্রক ও সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সমস্ত তথ্যগুলো আমরা উপস্থাপন করেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দেওয়া ভুলবেন না।